প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো দেখুন আমার খামারের গরুগুলা কিভাবে খাইতাছে। মাশাল্লাহ বলবেন সবাই, কারণ খামারের গরু খাওয়ান দেখলে বাদে আপনারা সবাই সবসময় মাশাল্লাহ বলবেন, হাই হাই করবেন না। এখন খামারের গরুর খুবই রুচি, আমার খামারের সবগুলো গরুকেই যা খেতে দিবেন তাই খাবে। দেখতাছেনই তো কিভাবে খাওয়া দাওয়া করতেছে। আর সাদা গাভীটা একটু খাওয়ার চালু বেশি ওই কালোটার চাইতে। আর আমাদের স্বপ্নরাজের মা আর ওই ওই কোনারের সাদাটা হলো স্বপ্নরাজের বোন। এই দুইজন প্রায় সেম একইভাবেই খায়, ওদের কোনো খাওয়ায় কোনো ভুল ত্রুটি নেই, খাওয়ান দাওয়ান সব দিকে ভালো। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন, খামারের গরুকে নিয়েই বলতাছি, যে গরু কিনা ই খড় খাওয়াবেন সেগুলো গরুকে একটু পানি দানাদার একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো যে না দেন তাহলে কিন্তু গরুরই হয়ে যাবে যে কষা ব্যারাম যেটাকে বলে, করে করে নাদবে, তাহলে কিন্তু অন্য ধরনের এক সমস্যা দেখা দিবে। তাই বলতেছে যারা যারা খড় খাওয়াইতেছেন তারা একটু পানি বেশি খাওয়াবেন, দানাদার ঘাস দানাদারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর তখন আমার খামারে গরুগুলো সবগুলোরই স্কিন খুবই পরিষ্কার, কারণ গরুগুলো পরিষ্কার না থাকলে বেঁধে কিন্তু সেগুলো গরু বাছুর পালতেও মন চায় না, খামারে কাজও করতে ভাল লাগে না। আমার খামারে আমার খামারে আবার কাজ করতে মনই চায়, কারণ পরিষ্কার থাকলে কাজ করতে মন চায়, অপরিষ্কার থাকলে কাজ করতে মন চায় না। আর দেখছেন তো আমার খামারে গরুগুলো সবগুলো স্কিন স্কিন খুবই পরিষ্কার এবং কি উজ্জ্বলভাবে একটা জিল দেয়। এই দেখুন এগুলো আমার খামারের টোনাটুনি, এই যে একটা আছে, এটাকে গ্যাপে ফেলাই দিছি দুই গরু মাঝখানে, ও এই জায়গায় খায় এই জায়গায় থাকে। আর এই তো খাওয়া দাওয়া করতেছে। ঘাস তেমন ফালাই না, কারণ আমার খামারে ঘাস তো কেটে খাওয়ার অভ্যাস, তাই তো দু একটা ফালায়। আর আমার এই গাভী, এটা হলো স্বপ্নরাজের বোন, প্রথম বাচ্চা দিছে, এখনো দাঁতে নেই, খুবই ভালো মানের দুধ দেয়, অনেক দুধ হয়। এ কথা বলতেও পারতাছি না, কিন্তু বলবো না। দেখে ওলানি দেখেন কি পরিমাণে দুধ হয় এটা, আর কি বলবো, এই তো অনেক দুধ হয়। পয়লা বিয়ানে যে এত দুধ হয় আমি বিশ্বাস করতে পারি নাই, অন্য কেউ হলে তো আমি বিশ্বাসই দিতাম না। আর মাশাআল্লাহ অনেক দুধ হয়। আমার এই যে বকনাটা আরও হবে, এই বকনাটার পার্সেন্টেজ অনেক, বকনাটার অনেক পার্সেন্টেজ আছে। আর স্বপ্নরাজের বোনের তো তুলনাই হয় না দুধের। আর এই এইগুলো হলো আমার খামারে যত ময়লা আবর্জনা সব এই খামারের পিছনে যায়। ওই কাঠ গাছ লাগাই রাখছি এই পর্যন্ত আমাদের আমাদের জমি এ পুরোটাই আমরা গোবর ফেলি এখানে। গোবর এবং কি গোয়াল ঘর পরিষ্কার করণের যে পানি ময়লা যা আছে সব এই জায়গায় ফেলে দিই আমি।
বায়োগ্যাস এখনো করি নাই, কে করব, তার জন্য এখন সবগুলো ফালাই দেওয়া হইতেছে। আর এই দেখুন সব, এটা হলো আমার আর এক গাভীর, কালো গাভীর হলো বাচ্চা, এক বছর পূর্ণ হয়েছে, অনেক বড় হয়েছে গরু। এই যে এই এইটার বাচ্চা ওইটা। আর কালো গাভীরও পার্সেন্টেজ ভালো। আর এই দেখুন আমার এই বকনা, এই বকনাটি দেখে সবাই কমেন্টে মাশাল্লাহ বলে যাবেন। অনেক উলান, এখনই উলানে গ্রোথ ভালো। এই যে এগুলো সব উলান, দেখছেন অনেক উলান, অনেক, এগুলো পুরোটাই উলান। এটা যে বড় হলে যে কীরকম উলান হবে তা বলে বোঝাইতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।